Guys, welcome back to our channel Sweety Lifestyle, আপনাদের স্বাগত। সকাল সকাল উঠে গেছি ঘুম থেকে। ঘুম থেকে উঠে এই বসেই ছিলাম, ভাবছি কি খাওয়া যায়, ব্রেকফাস্ট করা যায়। তো ভাবতে ভাবতে ভাবলাম চলো আজ একটা সুন্দর জিনিস বানিয়ে ফেলা যাক। চলো তোমাদের সাথেও সেটা শেয়ার করবো। চলো দেখতে থাকো আমার ভিডিওটা, আর ভালো লাগলে কেউ স্কিপ করবে না, অবশ্যই দেখবে পুরো ভিডিওটা। চলো দেখতে থাকো। দেখো এখানে আমি এক প্যাকেট গণেশ সুজি নিয়ে নিয়েছি, এখানে আলু কেটে রেখেছি আলু ভাজার মতন, এখানে পেঁয়াজ লঙ্কা কাটা, এমনকি টমেটো কুচি, আদা কুচি, এগুলো সব কিছুই আমার লাগবে এই রেসিপিটা তৈরি করতে গেলে। খুবই সুস্বাদু একটা রেসিপি, চলো দেখতে থাকো তোমরা, খুবই আজকে সুন্দর হবে ভিডিওটা। দেখো এখানে আমি গ্যাস চালিয়ে দিয়েছি, কড়াইটা এখন গরম হচ্ছে। আমি এখন এই গণেশ সুজির প্যাকেটটাকে কাটবো। কি শক্ত এটা, চলো কেটে নিয়েছি। এখন আমি সুজিটাকে দিয়ে দেবো কড়াইতে। আমি অল্প করেই করব, ফার্স্ট টাইম ট্রাই করছি যেহেতু। চলো দেখতে থাকো, আমি সুজিটাকে ভাজবো। এটা আমি লালচে লালচে হবে সুজিটা ঠিক, তারপর আমি এটাকে নামিয়ে দেবো। হাই হাই, দেখো এটা একটুখানি জোরে ফ্লেমে আমি দিয়ে দিয়েছি, কারণ দেখো এটা দিয়ে হালকা হালকা একটা সুন্দর গন্ধ বেরাবে, ভাজা ভাজা, মানে একটা সুন্দর লালচে লালচে বাদামি বাদামি ভাব হবে। তারপর আমি এটাকে নামিয়ে দেবো। খুব সুন্দর একটা গন্ধ বেরাচ্ছে সুজিটা ভাজার থেকে। মানে খুবও মানে লাল করবো না, খুবই যে একটা মানে হালকা লাল একটা ভাব আসবে, তারপর আমি এটাকে নামিয়ে দেবো। ঠিক এরকম লালচে একটা ভাব আসবে, তারপরে কিন্তু তোমরা সুজিটাকে নামাবে, কারণ একটু ভাজা না করলে তাহলে তোমরা এটা খেতে অতটা ভালো হবে না। আমি এটা ভেজে নিলাম, চলো এটা আমি নামিয়ে নেবো এখন। এখন নামিয়ে নিয়েছি আমি সুজিটা। এবার আমি একটা অন্য কড়াই বসিয়ে নেবো। এবার এটা কড়াই বসিয়ে নিয়েছি। উফ, ছ্যাঁকাই লেগে গেল আমার। এর মধ্যে তেলটা ছিল আগে থেকেই, একটা ভাজা আমি করেছিলাম। এখন আমি এর মধ্যে একটু তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল দিচ্ছি পরিমাণ মতন, তোমরা তোমাদের পরিমাণ মতন দিয়ে দেবে।
দেখো তেলটা গরম হলে আমি পেঁয়াজ কুচি এগুলো সব দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার এগুলো একটু লো ফ্লেম করে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি এগুলো আমি দিয়ে দিচ্ছি। এটাকে আমি এখন একটু ভেজে নেব, একটু একটু বাদামি বাদামি কালার হবে পেঁয়াজটা। পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচিটাকে আমি ভেজে নেব, হালকা একটু ভাজা হয়ে আসবে। হালকা একটু দেখো ভাজা হয়ে আসবে। তোমরাও কিন্তু বাড়িতে এই রেসিপিটা ট্রাই করে করতে পারো, খুবই সুন্দর একটা রেসিপি। দেখো সুজির উপমা করে ট্রাই করে দেখতে পারো, খেতে পারো। আজকে আমিও ট্রাই করছি, দেখা যাক কেমন হয় খেতে। দেখো হালকা হালকা ভাজা হয়ে এসছে, আমি এবার এর মধ্যে আলুগুলোকে দিয়ে দেবো। দেখো এবার আমি আলু ভাজাগুলোকে এর মধ্যে সব দিয়ে দিলাম। দেখো এবার এটা একটু ভাজা হবে, ভাজা হবে আমি একটু নুন দিয়ে দিই, এর মধ্যে লবণ দিয়ে দিচ্ছি, এর মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি আমি। দেখো পরিমাণ মতো হালকা করে লবণ দিয়ে দিলাম। হালকা করে একটু হলুদও দিয়ে দেবো আমি এর মধ্যে। মধ্যে হলুদ দিয়ে দিলাম একটু, কারণ হলুদ না দিলে একটু কালারটা না আসলে দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। তো আমি একটু হালকা করে হলুদ দিলাম, তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। আমি দিলাম। লঙ্কাগুলো প্রচুরই ঝাল, খুবই কাশি হচ্ছে আমার।
দেখো আমি এখন এই আদা কুচি আর টমেটো কুচি এগুলোকে একটু অ্যাড করে দেবো এর সাথে, হালকা ভাজা হয়ে এসছে যেহেতু, সঙ্গে অ্যাড করবো। আদা কুচি আর টমেটো কুচি অ্যাড করলাম। সুজিটাকে সাইডে রাখি। দেখো এটাও সুন্দর খুব ভাজা হবে সুন্দরভাবে, এটা ততক্ষণ ওয়েট করতে হবে আমাদেরকে। অনেকটা ভাজা হয়েই এসছে, ততক্ষণ ওয়েট করবো। দেখো এটা হালকা ভেজে নিলে কি হবে, দেখো তোমাদের সেদ্ধ করতে হবে না, সুন্দর করে ভেজে নেবে তোমরা। আদা কুচিটা দিলাম কারণ এটা খুব সুন্দর একটা স্মেল আসবে, এই জন্য আদা কুচিটা আমার দেওয়া। তবে কিন্তু এই ব্রেকফাস্টটা কিন্তু আমি আমার ঠাম্মির থেকেই শিখেছি, তোমরা কিন্তু ট্রাই করতে পারো। হ্যাঁ, হয়তো আমার ঠাম্মি আজকে আমার সাথে নেই, তিনি ওপরে চলে গেছেন, মারা গেছেন অনেকদিন আগে, বাট এটা আমি আমার কিন্তু ঠাম্মির থেকে রেসিপিটা শেখা আমার। তো তো দেখো তোমরা কীভাবে করছি, করে কিন্তু খেতে পারো, খুবই সুন্দর হবে খেতে এটা। দেখো এখানে আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো, দেখো একটুখানি সেদ্ধ হবে আলুটা, এই জন্য আমি একটু জল দিলাম এটার মধ্যে, আলুটা একটু সেদ্ধ হওয়ার জন্য। এবার আমি এটাকে ঢেকে দেবো, এটা আমি ফাইভ মিনিটের জন্য ঢেকে দেবো। দেখো এটাকে আমি ফাইভ মিনিটসের জন্য ঢেকে দিলাম। চলো ফাইভ মিনিটস পর দেখো গাইস আমার ফাইভ পাঁচ মিনিট হয়ে গেছে। আমি এখন এটাকে, খুব গরম এটা, এটাকে এখন সাঁড়াশি দিয়ে খুলে নিলাম, মানে খুলে নিলাম। দেখো এরকম একটা সেদ্ধ হয়ে গেছে নাকি আমি একটু চেক করে নিই। এর মধ্যে আমি হালকা করে একটু চিনি দিয়ে নেবো, তোমরা চাইলে দিতেও পারো, নয়তো হালকা করে একটু চিনি দিয়ে নেবো। তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। আমার আমার ভালো লাগে চিনি দিলে একটু, তাই একটু আমি অ্যাড করি এটা চিনি। চাইলে তোমরা দিতেও পারো, নাও দিতে পারো। দেখো এবার আমি এই এই সুজিগুলোকে এই সুজিগুলোকে আমি এখন এটার মধ্যে অ্যাড করবো কীভাবে, দেখো তোমরা।
দেখো কীভাবে আমি অ্যাড করছি সুজিগুলোকে। আমার সুজিটা অ্যাড করা হয়ে গেছে। এবার আমি কী করে এটা করি দেখো। দেখো এবার এটাকে আমার কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে, তাহলে আমার রেডি হয়ে যাবে সুজির উপমা। এটা কিন্তু এরকমই ঝুরঝুরে হবে, এটা এরকমই ঝুরঝুরে টাইপের একটা ইসে হবে। লো ফ্লেমে এটা ভাজবে না, নিচে কিন্তু লেগে যাবে তোমাদের। লো ফ্লেমে ভাজলে তাহলে তোমাদের নিচে লাগবে না, এটা কিন্তু লো ফ্লেমেই ভাজবে। দেখো আমার রেডি সুজির উপমা। ঝুরঝুরে টাইপের খুব সুন্দর একটা স্মেলও এসছে। তোমরা এটা বানিয়ে খেলেই তবেই বুঝতে পারবে। দেখো গাইজ, আমার রেডি হয়ে গেছে সুজির উপমা। এটা খেতে খুবই টেস্টি হবে। দেখো তোমরাই দেখো, এটা খুবই সুন্দর একটা রেসিপি সুজির উপমা। তোমরা এটা বাড়িতে কিন্তু ব্রেকফাস্টে করে খেতে পারো সবাই, খুবই টেস্টি একটা খাবার।
গাইজ, আমি এখন সুজির উপমাটা নিয়ে ঘরে চলে এসেছি খাবো বলে। খুবই টেস্টি হয়েছে এটা খেতে। চলো এটাকে আমি ট্রাই করে দেখি, হ্যাঁ কেমন হয়েছে খেতে। জাস্ট অসাম হয়েছে। তোমরা কিন্তু অবশ্যই এটা বাড়িতে ট্রাই করে খেও, খুবই ভালো লাগবে তোমাদের। তো গাইজ, তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে বলো কমেন্ট বক্সে। আর যদি এরকম ভিডিও দেখতে চাও, আরও ভালো ভালো ভিডিও দেখতে চাও, তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর আরও ভালো ভালো তোমাদের জন্য ভিডিও আসছে, অবশ্যই এখনই তাড়াতাড়ি করে যাও গিয়ে ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। আর এরকম একটা সুস্বাদু ব্রেকফাস্ট তোমরাও বানিয়ে নাও। চলো বাই, আজকের মতন বাই, টাটা, ভালো থেকো।